শিলচরবাসীর জন্য সুখবর। কিডনি ও মূত্রজনিত সমস্যা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আপনার একেবারে কাছাকাছি। গুয়াহাটি সোনাপুরে অবস্থিত কিডনি হাসপাতাল iUKD ও Lions Club of Silchar Valley View এবং ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস শিলচরের উদ্যোগে এবং Eastern Stone and Kidney Foundation সহযোগিতায় কিডনি এবং মূত্রজনিত সমস্যা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, সময় সকাল দশটার থেকে। স্থান শিলকুড়ি চা বাগান হাসপাতাল, silchar, kachar, আসাম। আপনি কি কিডনি বা স্টোন সমস্যায় ভুগছেন? প্রোস্টেট গ্রন্থির সমস্যা, দীর্ঘস্থায়ী কিডনি রোগ, পুরুষ ও মহিলাদের মূত্রজনিত সমস্যা, urlogicalcancer যেমন কিডনি, ইউরিনারি ব্লাডার, যৌন এবং অন্ডকোষী কিংবা prostatecancer, পুরুষ ও মহিলাদের সকল প্রকারের যৌন সমস্যার পরামর্শের জন্য উপস্থিত থাকবেন ভারতের লেজারম্যান খ্যাত মানবদরদী চিকিৎসক এবং উত্তর পূর্ব ভারতের প্রথম ও একমাত্র কিডনি হাসপাতাল iUKD মুখ্য পরিচালক এবং urology ও রোবোটিক বিভাগের প্রথম বিশেষজ্ঞ ডক্টর অরূপ কুমার নাথ। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির পরামর্শের জন্য যোগাযোগ করুন। স্থান শিলকুড়ি চা বাগান হাসপাতাল, silchar, kachar, আসাম। যোগাযোগের phone number six double zero one six two six two double zero, seven double zero two zero eight four eight seven five, nine eight six four two eight two five six four অথবা nine eight six four one zero double four double four নম্বরটিতে।